বন্ধুরা দেখুন কিভাবে এই দাদা জিলাপি তৈরি করে। ওয়াও, সেই দৃশ্য। গরম গরম জিলাপি যদি খেতে চান দাদার দোকানে চলে আসুন। দাম কিন্তু অল্প আছে, অন্যান্য দোকানদাররা যত বেশি নে তার চেয়ে কমে নেয় আমার দাদা। মন কান্দে মন কান্দে রে তোর লাগিয়া, মন কান্দে রে তোর লাগিয়া, মন কান্দে রে তোর লাগিয়া।
ওয়াও, গরম জিলাপি,
গরম জিলেপি খিদা খাবে গরম জিলেপি।
প্যাচে প্যাচে খালি রস, মজার মজা।
বন্ধুরা এই গরম জিলেপিতে প্যাচে প্যাচে শুধু রস, কে খাবেন চলে আসেন দ্রুত নোয়াপাড়া রেল স্টেশনের সামনে আসলে কিন্তু দাদার দোকানে চলে আসবেন। দাদার দোকানের নাম জানো কি দিয়া?
গরম জিলাপি দোকান।
গরম জিলাপির দোকান। গরম জিলাপির দোকানে চলে আসলেই হচ্ছে। এই দেখেন জিলাপি দেখছেন, প্যাচে প্যাচে রস। ওয়াও, যারা জিলাপি খেতে চান অবশ্যই চলে আসুন, আসলেই কিন্তু জিলাপি খেতে পারবেন বন্ধুরা। জিলাপিতে সেই স্বাদ, দেখেন জিলাপির কালার লালচে হয়ে যাচ্ছে। আর একটু পরে দেখেন জিলাপিটা কালার আরও মানে হলুদ কালার হয়ে যাবে, মানে হলুদ লালচে হয়ে যাবে, লালচে, বুঝছেন? এত সুন্দর কালার হবে তা দেখলেই আপনাদের খেতে ইচ্ছা হবে, কিন্তু টাকা লাগবে, খেতে গেলে টাকা লাগবে।
হ্যাঁ বাবুদা, কি অবস্থা?
এই জিলাপি খেয়ে যান, জিলাপি খেয়ে যান, অল্প টাকায় অল্প গাড়ি। এ দাদা উল্টো দিবেন না,
একটু কালার
আর তো কালার হবে। তো দেখেন জিলাপির কালার দেখছেন, দেখছিলেন কিরকম আর এখন কালার হয়ে গেছে কিরকম। জিলাপির কালার কিন্তু সেই। আমার নিজেরই খাতে ইচ্ছা হচ্ছে, কিন্তু আমি লাস্টে বাজার পরে দেখি চেষ্টা করবো খাওয়ার জন্য। এই দেখেন জিলাপি উল্টো হয়ে দিল, দেখেন ওরে বাবা রে কি সুন্দর কালার, দেখছেন? এই যে ওয়াও, একদম কি কালার দাদা এটা?
ব্রাউন কালার, brown colour.
Brown colour হয়ে গেছে, দেখছেন? যদি আপনারা কেউ শ্বশুর বাড়ি বেড়াতে যান তো অবশ্যই দাদার দোকান থেকে মিষ্টি নিয়ে যাবেন। দাদা আপনার চেহারা কি দেখাবো? তাহলে আর কি হলো, আপনার চেহারা দেখলে তো মানুষ এ নিয়ে আসতো। যদি শ্বশুর বাড়ি কেউ যেতে চান তাহলে এই যাতে দাদার দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে যাবেন, বুঝছেন? আর দাদার দোকানটা ঠিক এই বরাবর,
কাকা ভালো আছেন?
এই বরাবর দাদার দোকানটা, ঠিক আছে? চলে আসবেন, আসলেই কিন্তু মিষ্টি খেতে পারবেন।
এই জিলাপি খাবে কিটা কিটা, চলে আয় তাড়াতাড়ি চলে আয় রে ভাই, তাড়াতাড়ি চলে আয় জিলাপি খেতে। লাল লাল গরম জিলাপি, এই যে উঠে হচ্ছে দাদা, এবার দেখেন। হ্যাঁ, এবার চিনিতে ভিজাবে। হ্যাঁ, এই যে সেই স্বাদ। এই যে চিনির পানিতে ভিজাতে ভিজাতে দিল, মানে শিরা খানা দাদা, এটা এটা হলো শিরা বলে, ঠিক আছে। এই দেখেন এবার দাদা শিরায় ভিজালো, হয়ে গেছে জিলাপি, হয়ে গেছে দাদা, ওই হয়ে গেল জিলাপি। এইবার উপরে তোলো, আও সেই স্বাদ।